কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। আরও নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তবে সংসারের কাজে হাত লাগিয়েছি একটু বেলায়, কারণ কি আমার এডিটিং বাকি ছিল, ভয়েস দেওয়া বাকি ছিল, তো সেই কাজগুলো ঘরে বসে বসে করছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণটা তোমাদেরকে বলছি একটু পরে। আর এদিকে দেখো আমাদের জানলার পেছনে যে জায়গাটা রয়েছে সেটা পুরো জলে ভর্তি হয়ে গেছে। এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো না, সেই বৃষ্টিতেই এই অবস্থা। আমার শুধু মনে মনে ভয় লাগছে যে বর্ষাকালে এই জায়গাটা তাহলে কি অবস্থাটাই না হবে বলো তো। পুরো বাড়িটাই জল থই থই, ঘরের ভেতর জল থই থই, চৌকির নিচে জল, রান্না বান্না সমস্ত কিছু চৌকির উপরে, মানে ভাবলেই যেন বুকটা যেন চড়াত করে উঠছে ভয়তে। সব থেকে বড় চিন্তা যেটা হচ্ছে সেটা কালু আর তাদের ছানাপোনাদের আমি কিভাবে খেতে দেবো জানি না, কোথায় ওদেরকে থাকতে দেবো জানি না। এখন যেই ঘরটায় ওরা রয়েছে, মানে ঝড় বৃষ্টি আসলে যেই ঘরটা খুলে দিই ওরা ঢুকে যায় পাশের ঘরটাতে, তো সেই ঘরটাতে পর্যন্ত জল ভরে যাবে। এবার ওরা যাবে কোথায়? আমি না হয় ওই রাস্তাটার সামনে, আমাদের সামনে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তাটার উপরে উঠে ওদেরকে খেতে দিলাম, কিন্তু ওরা থাকবে কোথায়? এই রাত্রেবেলা ঝড় জল বৃষ্টি হবে, কোথায় থাকবে কিছুই মাথায় আসছে না। খুব চিন্তা হচ্ছে এদেরকে নিয়ে। আমাদের যে ভাঙা চৌকিটা আছে, জয় বলছিল যেই ফাঁকা ঘরটা আছে না, ওই ঘরটাতে চৌকি পেতে দিলে ওরা থাকতে পারবে, কিন্তু চৌকিটা তো ভাঙা হয়ে গেছে, এবার ওরা উঠলে ওর ভেতর থেকে যদি পড়ে, এই বাচ্চাগুলোকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। ওইদিকে সবাই খেলো দেখো একসাথে জড়ো হয়ে, আর এ কিছুতেই গেল না। মিঠি, এর নাম হচ্ছে মিঠি, এ খুবই কুঁড়ে আর খেতে ভীষণ ভালোবাসে, ও শুয়ে শুয়েই খাবে, তবে ছুটে যাবে না, ওর মুখের সামনে দিলে ও শুয়ে শুয়ে চুপটি করে খাবে। মুখে তুলে দিলাম, তারপর খেলো দেখো। তো সকালবেলা ওদেরকে বিস্কুট খাওয়ালাম। আর এই আমার গাছের উচ্ছেটা দেখো, একটাই উচ্ছে এত বড় হয়েছে, অনেকগুলো উচ্ছে ধরেছিল জানো তো, কিন্তু ওই একটাই বড় হয়েছে, আর বাদবাকিগুলো সব ছোট ছোট হয়েছে। আর যেগুলো ওই উচ্ছেটার সাথে বড় হচ্ছিলো সেগুলো সব মানে ছোটোবেলাতেই হলুদ হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। ওই একটাই মাত্র উচ্ছে বড় হয়েছে, আর গাছে প্রচুর নতুন উচ্ছে ধরেছে। তো বাচ্চাগুলোকে বিস্কুট খাইয়ে এবার চলে এসেছি ঘরদোর গোছাতে। সবার আগে বিছানাটাই আমি গুছিয়ে নিচ্ছি, কেন কি বিছানাটা দেখবে গোছানো থাকলে মনে হয় ঘরটা যেন অনেকটাই গোছানো রয়েছে। আর আজকে ভেবেছিলাম বিছানার চাদরটা কাচবো জানো তো, কিন্তু আজকে আর কাচলাম না, অনেক কিছু ভিজিয়েছি সেই জন্য বিছানার চাদরটা আজকে আর কাচলাম না, একটু উল্টে পেতে নিলাম। কিরম রোয়া রোয়া মতো উঠে গেছে এই চাদরটাতে। আমার কাছে তিনটে বিছানার চাদর ছিল, কিন্তু সমস্ত ছিঁড়ে গেছে, এই একটাই এখন রয়েছে আপাতত। তো এটাকেই আবার উল্টে পেতে নিলাম। এটা যেদিন এবার কাচাকুচি করবো এটাকে তুলে কেচে আর সাথে সাথে শুকিয়ে মানে বিকেলের দিকে পেতে নিতে হবে, এরকমভাবে রাখতে হবে, নাহলে খালি বিছানা রাখলে কেরম একটা লাগে না। আর কিছুদিন যাক, কিছুদিন পর একটা মানে সুতির বিছানার চাদর কিনবো, যেগুলো দুটো বালিশ তারপর পাঁচ বালিশের কভার সব থাকে না একসাথে সেট, তো সেইগুলো কিনবো আর কিছুদিন পরে। এখন আপাতত এটাই ব্যবহার করি। তো ওটা উল্টেই পেতে নিলাম, যখন কাচাকুচি করবো এটা তুলে কেচে আর সাথে সাথে বিকেলবেলা করে পেতে দেবো।
আর তারপরে ঘর দোর ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে এসেছি গাছ বসাতে। গাছ বসাতে বলতে এই চন্দ্রমল্লিকা গাছটা না এই গামলাটার মধ্যে বসানো ছিল জানো তো, কিন্তু গামলাটা দেখো কীভাবে ফেটে গেছে। আর এই বর্ষার মধ্যে মানে বৃষ্টির সমস্ত জল না এই গামলাটার মধ্যে পড়ছে, দিয়ে এই সমস্ত গামলার মাটি ধুয়ে চলে গেছে আর গাছটা একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই গাছটা প্রায় বছরখানেক হতে চললো, কিন্তু কোনো ফুল দেয় না, তবুও আমি গাছটাকে বাঁচিয়ে রেখেছি। দেখা যাক কী হয়। যদিও চন্দ্রমল্লিকা ফুল কিন্তু শীতকালে বেশি হয়, কিন্তু এই গাছটা সারা গরমকাল পুরো তরতাজা হয়ে থাকে। কিন্তু এই মাটির জন্য গাছটা শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য গাছের টবটা চেঞ্জ করলাম, অন্য একটা কৌটোর মধ্যে বসিয়ে আর একটু জল দিয়ে দিলাম। গাছটা ফুল দেয়নি বলে ওর কি কোনো বাঁচার অধিকার নেই বলো তো? আমরা তো জীবনে অনেক কিছু পাই না, সাকসেসফুল হতে পারি না, অনেক কিছু পেয়েও পাই না, তো তার জন্য আমরা কি বাঁচা ছেড়ে দিই? না, পরিস্থিতি যেমনই হোক না কেন মন খুলে আমাদেরকে বাঁচতে হবে। জীবনটা অনেক সুন্দর জানো তো। হ্যাঁ, যদিও আমার ছোটোবেলা ওই রকম আতুপুতুভাবে আদরে আবদারে এইভাবে আমার ছোটোবেলাটা একদমই কাটেনি, তবুও বলবো জীবন অনেক সুন্দর। ছোটোবেলা থেকে জীবনে অনেক রকম কঠিন পরিস্থিতিতে পড়েছি, হ্যাঁ, তবে ওখান থেকে কিভাবে ফিরতে হবে সেটাও শিখেছি। কাছের মানুষদের কাছ থেকে ধাক্কা খেতে খেতে একটা নরম মনের মেয়ে কিভাবে কঠিন পাথরে পরিণত হতে হয় সেটাও শিখেছি। রাতের পর রাত কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছি কাছের মানুষদের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য। তবে ধাক্কা খেতে খেতে আমি এখন এমন এক জায়গাতে এসে দাঁড়িয়েছি, এখন আর আমার কিছুতেই কিছু এসে যায় না। কে আমাকে ভালোবাসলো, কে না বাসলো, কে কথা বললো, কে না বললো, কে আমার সাথে মিশলো কি না মিশলো, কিচ্ছু এসে যায় না আমার। এখন আমি নিজের ভালোটা বুঝতে শিখেছি, নিজেই হয়ে উঠেছি নিজের প্রিয় বন্ধু, আর নিজেকে ভালোবাসতে শিখেছি। আর এটা নিয়ে আমি ভালো থাকি যে আমার জীবনে এমন একটা মানুষ আছে যেই মানুষটার কাছে আমি তার গোটা পৃথিবী, যেই মানুষটা আমাকে পৃথিবী সমান ভালোবাসে। এতদিন এত মানুষের সাথে মিশে যেটুকু বুঝেছি, কেউ স্বার্থ ছাড়া কিন্তু তোমার সাথে মিশবে না। আমি এটা বলছি না যে সবাই সমান, কিন্তু একশো জনের মধ্যে নব্বই জন কিন্তু এরকমই হয়। আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের নাকি আমাদের ছাড়া চলে না, আমাদের সাথে কথা না বললে তাদের দিনই শুরু হয় না, দিন শেষ হয় না। একটা সময়ের পর দেখবে তোমাকে ছাড়াই তাদের সকালও হয়ে যাচ্ছে, রাতও হয়ে যাচ্ছে, তারা ঘুরেও তোমার দিকে তাকাবে না, একটা খোঁজও নেবে না। প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের সাথে মেশে স্বার্থে কিছু না কিছু পাওয়ার আশায়। ভালো করে ভেবে দেখবে কিছু না কিছু তোমার কাছ থেকে সে পেত, তবেই সে তোমার সাথে মিশতো। তোমার কাছ থেকে যখন তার আর কিছু পাওয়ারই থাকবে না, তখন দেখবে ধীরে ধীরে সে তোমার থেকে দূরে যেতে থাকবে। আচ্ছা, এই শাখাটা এত কাছ থেকে দেখাচ্ছি তার কারণ হলো এক দিদিভাই দেখতে চেয়েছিলে, বলেছিলে যে তোমার শাখাটা পুরো আসলের মতো দেখতে লাগে, কিন্তু না, এটা প্লাস্টিকের শাখা। ভালো করে দেখলে বুঝতে পারবে। আর আসল শাখা হলো না একটু ম্যাট ম্যাট টাইপের হয়, আর এটা প্লাস্টিকের শাখা। শাখাটা দেখতে খুবই সুন্দর, আমি দেখেই কিনেছিলাম, ওই জন্য পুরো শাখার মতনই দেখতে, কিন্তু এটা প্লাস্টিকের শাখা। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণটা বলি। সকাল সকাল উঠেছি এই কারণেই, জয় আজকে কাজে বেরিয়েছে, সেই পুরনো জায়গাতেই আজকে গেছে নতুনভাবে, অনেক দিন পর আজকে গেল।
তো ভোর ভোর করে জয়ের সাথেই উঠেছিলাম, সেই কারণেই তাড়াতাড়ি উঠেছি। আর আজকে ঘরটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে জানো তো, নিজের মতো কাচাকুচি করি। আর জয় যখন বাড়িতে থাকে আমাকে তো কিছু কাচাকুচি করতেই দেয় না, কোনো কাজই করতে দেয় না। যে কোনো কাজে আমি হাত দিই, ও গিয়ে বলে সর আমি করছি সমস্ত কাজ। যে কোনো কাজই করতে যাচ্ছি তখনই মনে পড়ে যাচ্ছে জয় বাড়িতে থাকলে এক্ষুনি বলতো তুই সর আমি করছি। আর অনেক দিন জয় যেহেতু বাড়িতে ছিল, একসাথে কাটিয়েছি অনেকগুলো দিন, তো আজকে হঠাৎ করে সকালবেলা বেরিয়েছে, সেই কারণেই মানে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, নিজের মতন একা একা কাজ করে যাচ্ছি। আর বারবার করে মনে পড়ছে সারাদিন দুজন কত গল্প করতাম, এই রান্না করবি সেই রান্না করবি, এসব নিয়ে আলোচনা করতাম, সুখ দুঃখ অনেক কিছু আলোচনা হতো। কিন্তু আজকে সকালবেলা থেকে ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, আমারও মনটা ভালো লাগছে না। কিন্তু মনকে শক্ত করে আবার বোঝাচ্ছি না, কাজ তো করতেই হবে, তাই না? কাজ না করলে এই কলকাতা শহরে দুটো মানুষের বেঁচে থাকা কত যে কষ্টকর সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। খালি পকেটে অনেক মানুষকে বদলে যেতে দেখেছি, আবার ভরা পকেট যখন ছিল তখন অনেক মানুষের ভালোবাসা ব্যবহার দেখেছি আমার প্রতি। বেঁচে থাকতে গেলে টাকা খুবই প্রয়োজন, টাকা ছাড়া পুরো দুনিয়া ফাঁকা, টাকা ছাড়া কেউ কাউকে চেনে না। তবে হ্যাঁ, টাকা না থাকার কারণে, তোমার অভাবের কারণে যেই মানুষগুলো তোমার জীবন থেকে চলে গেছে, তোমার পরিস্থিতি যখন বদলে যাবে, অভাব তোমার জীবন থেকে পালিয়ে যাবে, তখন যদি সেই মানুষগুলো তোমার জীবনে ফেরত আসতে চায়, কখনোই কিন্তু তাদেরকে নিজের জীবনে আর জায়গা দিও না। কারণ তোমার টাকা আর যোগ্যতা দেখে কেউ যদি তোমায় ভালোবাসে, সেই ভালোবাসা কিন্তু আসল ভালোবাসা নয়। কারণ টাকা দিয়ে কিন্তু আর যাই হোক ভালোবাসা কখনো কেনা যায় না। আর ভেবে দেখো, কঠিন পরিস্থিতিগুলো তুমি কিন্তু একাই লড়াই করে পার করেছো, তাহলে তোমার ভালো দিনগুলোতে কেন কারোর প্রয়োজন পড়বে তোমার জীবনে? ভালো দিনগুলো একান্তই তোমার, যেটা তুমি ডিজার্ভ করো। এই দিনটা দেখার জন্য তুমি একাই লড়াই করেছো, তোমার পাশে কিন্তু কেউ ছিল না। যেই কথাগুলো এতক্ষণ তোমাদেরকে বললাম, নিজের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা গল্পের ছলে কিভাবে তোমাদেরকে বলে ফেললাম।
কি করছো মা? আমা মালে উঠে গেছো? উঠে গেছো? ও মা একটুখানি আদর করো। ওই দেখো, ওই দেখো কি আদর। ও একটু আদর করো। আমা মালে, ও বাবালে, আর ছোনা মা, আমার ছোনা মাটা, আমার ছোনা মাটা, ও বাবালে, ও বাবালে, ও বাবালে, আমার বাচ্চা, আমার বাচ্চা, এটা আমার মা, এটা আমার মা নাকি? ওলে বাবালে, কেমন চুপটি করে বসে আছে দেখো বিছানার উপরে, দেখো কেমন চুপটি করে বসে রয়েছে বিছানার উপরে, একদমই নোংরা করেনি। তুমি আমার মা, ও ছোনা মা, এটা ছড়ো, এটা ছাড়ো, তুমি আমার মা, তুমি আমার মা। কি সুন্দর বসে আছে দেখো চুপটি করে, একদম মানে বিছানার কোনায় এসে চুপ করে বসে রয়েছে। বাবা বাবা বাবা, ওলে বাবালে,
যাই হোক, সকালবেলা আর সেরকম ভ্লগ করতে পারিনি, প্রচণ্ড গরম পড়েছে ওকে এখানে, তাই জন্য একটু একটু করে যেটুকু পারছি যা কিছু করছি তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরের পর থেকে আর তো সেরকম কিছু কাজকর্ম করিনি। আর বিকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে আর এদিকে কিছু জামা কাপড় ওই যে সকালবেলা কেচেছিলাম না, সেইগুলোকে সব তুলে গোছগাছ করে আর এই যে অপেক্ষা করছি জয় কখন আসবে। জয় ফোন করেছিল জানো তো, যে বেরিয়ে গেছে ওখান থেকে। তো ওকে জিজ্ঞেস করলাম কিছু খাবি, ও আমাকে উল্টে জিজ্ঞেস করছে কিছু নিয়ে যাবো, আমি তো তবে বাইরের এখন কিছু সেরকম খাচ্ছি না। তো জয়কে বললাম যে ভাজা ম্যাগি খাবি, ডিম দিয়ে যে ভাজা ম্যাগিটা হয়। বললো যে না ঝোল কর তাহলে দুজনে তাহলে একসাথে খেতে পারবো। তো সেই জন্য বললাম যে ঠিক আছে। অপেন জয় কখন বাড়ি ফিরবে, অনেক দিন পর সেই আগের মতো আবার মনে হচ্ছে জানো তো, শুধু সময়ের অপেক্ষা করছি, আর এক ঘন্টা বাকি, আর দু ঘন্টা বাকি, জয় চলে আসবে। ওই আসলে একমাত্র আমি কথা বলি, আর সারাদিন মুখটা তো আমার বন্ধই থাকে, শুধুমাত্র ফোনে কাজ করছি, এডিটিং করছি, সংসারের কাজ করছি, এই করছি আর কি। আগে জীবনে অনেক বন্ধু ছিল জানো তো, অনেক মানুষ ছিল, বেকার কথা বলা মানুষ যাদেরকে বলে আর কি, শুধুমাত্র ফোনে টাইম পাস করা। তারপর ভেবে দেখলাম যে আমার সময়গুলো নষ্ট হচ্ছে আর কিছু না, নিজের জীবনে দুঃখের কষ্টের কথা, নিজের সংসারের কথা ওদেরকে ফোনে বলা মানে নিজেকে নিয়ে হাসাহাসি করা আর কিছুই না। তোমার সামনে কথা বলবে, পরেক্ষণে ফোন রাখার সাথে সাথেই অন্য কথা বলবে, অন্যদের সাথে তোমাকে নিয়ে আলোচনা করবে। আলটিমেটলি কিন্তু সমস্যাটা আমাদেরকেই সমাধান করতে হবে, তাহলে নিজের ঘরের কথা লোককে বলে কী হবে, আর কথা বলেই বা কী হবে। এইভাবে কখনো ম্যাগি বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। এটা আমার বানানো ম্যাগি, জলের মধ্যে একটুখানি টমেটো দিয়ে ওটা সেদ্ধ হয়ে গেলে ম্যাগি দিয়ে মশলা দিয়ে নামানোর সময় একটু পেঁয়াজ দিয়ে দেবে। ম্যাগি গরম, তুই ধরতে যাচ্ছিস?
খাই
এইমাত্র বাড়ি ফিরলো, কেমন লাগলো পুরোনো জায়গায় নতুনভাবে গিয়ে?
করে এক মাস পর গেলাম তো নার্ভাস নার্ভাস লাগছিল, কিন্তু গিয়ে দেখলাম যে সব আমার জন্য সাজানো, যেরকম ছেড়ে এসেছিলাম কিছুই চেঞ্জ হয়নি, সব কিছু কমফোর্টেবল, যেরকম কাজ করতাম তার থেকেও বেশি রিল্যাক্সে কাজ করে চলে এলাম। প্রথমত ভাবছিলাম যে কি হবে না হবে, যদিও কাজ আমি করেছি ওখানে, তবুও একটা টেনশন হয়। এক মাস প্রায় আমি নিজে ঝামেলা করে ছেড়েছিলাম, তো দেখলাম যে সবই ঠিক আছে, কিছুই প্রবলেম নেই। কাজ করার করে মজা লাগলো, অনেকদিন পর বেকার বসছিলাম ঘরে, এবারে খাবো,
বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে সারাদিন।
শুটিং নেব, কাজ করতে হবে, কিছু করার নেই।
কেমন হয়েছে দেখ, পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছি ঝোল,
হুম, ফ্যান্টাস্টিক।
ভালো হয়েছে? খেয়ে নে। দুজনে অনেক গল্প গাছা করলাম সারাদিন, ও কী করলো, আমি কি করলাম, কি কি হলো, তো কথাবার্তা বলে চলে এসেছি রান্না করতে। সবজিটা কিন্তু জয় কেটে দিয়েছে, আর আমি এদিকে এডিট করছিলাম, আমার এডিট বাকি ছিল, এডিট করছিলাম। আর তারপরেই চলে এসেছি এদিকে রান্না করতে। আজকে করব সয়াবিন আলুর তরকারি আর পটল দিয়ে সয়াবিন আলু পটলের তরকারি, আর একটু পাতলা করে ডাল আর সাথে লেবু মাখিয়ে, ওফ কী যে ভালো লাগে খেতে। আমি লেবু খেতে ভীষণই ভালোবাসি। মাংসের ঝোলের বাটির মধ্যে লেবু দিয়ে খাই, মাছের ঝোলের মধ্যে, ডালের মধ্যে, ম্যাগির মধ্যে, মানে আমি যাতে পাই মুড়ি মাখার মধ্যে আমি লেবু খেতে ভীষণ ভালো ভালোবাসি। ঠাম্মা বলতে ছোটোবেলায় নাকি আমি ঠাম্মাকে বলতাম, ও থানা থানা আমার জন্য লেবু এনো তো, আমার লেবু খেলেই ঠাম্মার কথা মনে পড়ে যায়। আর এই একটা ডিম সেদ্ধ রেখেছি, এটা কালু আর তাদের ছানাপোনাদের জন্য, ওরা তো ডাল আর সয়াবিন খায় না, একটু আলু একটু ডাল দিয়ে আর ওপরে ডিম ছড়িয়ে দিয়ে ওদেরকে ভাতটা দিয়ে দেবো। চলো তাহলে আজকের জন্য এইটুকুই। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজ তবে আসি, টাটা।